ঠিক আছে, ঠিক আছে, বাপের কাউ দুলা ভাই। হ্যাঁ, শুধু। হ্যাঁ,
পুরান তালা যাইরে খোলা ঠিক থাকিলে চাবি, মার তালা
আর একবার গান তো ভালো লাগে না।
আজ সহ আগামী দুই দিন দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
নিউজে কয় কি?
সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার সবশেষ বুলেটিনে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের
যে নিউজ শুনলাম তো মাথা নষ্ট করা নিউজ। এটি ধান টান কাটা লাগবে মাঠে এক গাদা ধান, এদিকে তো যায় বৃষ্টি যে বলতেছে যে আবহাওয়া তো বলতেছে যে বৃষ্টি হবে, এখন ধানটা না কাটিয়ে তো খালি বউ ফেলি বলে যে না খেয়ে মরে যাবে নাকি, বেকায়দা অবস্থা। সাবালটার অবস্থা কনেটা কি জানি, যে সাবালটা করে আগে দেখি আসি। বাজান, বাবা খালে তুই কই বাজান? এই সমুদ্রের সাবালের তো খুঁজি পেলাম না, ডাকা ঠিকই কই রে। এই শালা তাল ভাঙলে হবে না, সমুদ্রের সাবাল কনে মনে মাল সামানা খাইয়ে বনে এসে শুয়ে রয়েছে। এই বল্টু এদিকে আয়, এদিকে আয় দে, আমার খালেক রে দেখেছিস?
কাকা দেখলাম ওই বাঁশ বাগানে উল্টো হয়ে পড়ে রয়েছে।
আচ্ছা বাজান, তাহলে কি শিওর তুই?
হ্যাঁ।
এই সমুদ্রের সাবাল মনে হয় আবার মনে হয় মাল পানি খাইয়ে আবার মনে হয় বাঁশ বাগানে কাইতে দিয়েছি। এ ভালো বানাতে পারলাম না, মাদ্রাসায় ভর্তি করে দিলাম, তাও কয় আব্বা আমার ইমাম সাহেবে মারে। বলছে কেন মারে সমুদ্রের সাবাল তুই কি বুঝিস? তাই দেখি আসি। সমুদ্রের সাবালের মানুষ বানাই পারলাম না, মানুষ বানাই পারলাম না, আমি আমি মানুষ বানাই পারলাম না। দেখি আসি কি অবস্থা।
পুরান তালা যাইরে খোলা ঠিক থাকিলে চাবি।
সমুদ্রের সাবাল, ও সমুদ্রের সাবাল, এবার শেষ টেস হয়ে গেল কিনা আল্লাহ পাক সেই জানে।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है?
ও দুলা ভাই, দুলা ভাই মাল তো শেষ হয়ে গেছে। দুলা ভাই তোমার কাছে কিছু মাল হবে? আমার কাছে বিড়ি আছে, একটু মাল হলে বিড়িটা বানাই ফেলাতাম, একটু মাল হবে।
দেখিস মালটাল খাইয়ে সমুদ্র সবাল বাবেরে কয় দুলা ভাই। হ্যাঁ এই সমুদ্র সবাল, তোর কি মাথা মতে ঠিক আছে নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাপের কাও দুলা ভাই। হ্যাঁ সমুদ্র সবাল, সমুদ্র সবাল আবার কয় আব্বা।
আব্বা আব্বা
হ্যাঁ এদিন নিউজে দেখলাম দলক হবে, দলক হবে, তুমি এই নিয়ে বসে মাল ঠাল খাচ্ছাও না? হ্যাঁ শিগগিরই যে জন্মন নিয়ে দেখি ধান টান কাটা লাগবে না, পেট পেট চলবে কি তুমি উঠুছি নাকি? হ্যাঁ শিগগিরই চল, আগে চোর নিতে হবে, চল। সমুদ্র সাবাল জীবনে মানুষ টানুষ করতে পারলাম না, মাল সামানা খেয়ে জেনে সেনে শুধু ভরিয়ে যাও না। হাঁটো হাঁটো, জোর নিতে হবে। হ্যাঁ
চলো।
চল, হাঁটো হাঁটো সমুদ্রের সাবাল, হাঁটিস না কেন, হাঁটিস না কেন? হাঁট হাঁট হাঁট।
এক সেকেন্ড।
এই তোর কানের গোড়ায় কি হয়েছে? হ্যাঁ সমুদ্রের সাবাল শুধু হ্যাঁ জোর নিয়ে লাগবে। হ্যাঁ ধান বেশি এনে সমুদ্রের সাবাল চাইল কিনবো, ডাল কিনবো, কাঁঠাল কিনে নদীতে মাখিয়ে খাবো সমুদ্রের সাবাল। বাবা খালে তোর মাথাটা টাকাও ঠিক আছে, টালমাল সব ওকে?
আছে আব্বা। হুম আমি ওকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই জোন টোন ঠিক কর, ধান কাটা লাগবে, নাহলে তো দলক হলেই যে বেকায়দা অবস্থা হয়ে যাবে। শিগগিরই জোন মন নিয়ে আয়, যা যা, আমি যাইনি আসি, যা ধান কাটা লাগবে, যা শিগগিরই যা।
ঠিক আছে আব্বা। কি এখনই যেতে হবে?
এখন না তো কি, এখনই যা, এখনই যা।
তাহলে আমি গেলাম গেলাম।
হ্যাঁ যা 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 যা।
अब तू गया बेटा।
কালকে আমার জন্য মারার জন্য কি গুন্ডা মুন্ডা ভাড়া করে নিয়েছে?
আব্বা আব্বা আব্বা
रुको जरा, सबर करो।
জান
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আব্বা আব্বা আব্বা, তুই দৌড় মারতে যাও কেন তুমি? হ্যাঁ আমি তো জোর নিয়ে আইছি, তুই দৌড় মারতে যাও কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো মনে করলাম আমারে মার্ডার করবার না জন্য আইসাও। বাজান নিকটার তো দেখি তো মনে আসছে না যে একটা ধান কাটা জোন, এ তো মনে আছে যে অবস্থা একটা তো দেখি মনে আছে যে বিশ বছর জেল কেটে, আর একটা তো দেখি মনে আছে যে ভিকি করি বেড়ায়, আর এটা তো দেখি মনে হয় যে রাজমিস্ত্রির জ্ঞান। হ্যাঁ
আব্বা তুমি যাদেরকে মনে করো এই যে দেখতেছো, হ্যাঁ এরা কিন্তু এটা একটা পারদর্শী জন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যক্তিটা, তুমি হ্যাঁ তুমি ঠিকই ধরেছো বাবা, বিশ বছর নয় পনেরো বছর জেল খেটিয়ে গেছে।
এটা দেখি মনে হয় বিশ বছর জেল খেটে।
পনেরো বছর জেল খেটিয়ে আসার পরে কোনো কাজকর্ম নেই, কাজকর্ম না থাকলে এখন কি করবে, বেশি থাকা তো যায় না, কাছে নিয়ে বেরিয়ে গেছে, বুঝতে পারছো?
হ্যাঁ
আব্বা এই যে দেখতেছ না মালটা, এ কিন্তু সরকারি চাকরি করে। সরকারি চাকরি করতে ঘুষ এমন খা ঝেড়িয়েছে, হ্যাঁ ঝাড়ার কারণে ওই চাকরি থেকে দিয়ে দিয়েছে, এখন বেকার কাশিনে বেরিয়ে গেছে।
মানে ছাড়িয়েছে। আচ্ছা নেক্সট নেক্সট।
এই যে আমার পাশে এই যে মালটা দেখতেছো না, এই মালটা কিন্তু হরতালি করতো শীতকালে, মনে কর খুব বেঁধেছে, এখন গরমকাল তো বিয়ের সাথে আসছে না, কেউ বারোইও যাচ্ছে না, নিজেরাই যাচ্ছে, তো এরা দরকার পড়তেছে না।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা অত গভীরে যাওয়ার দরকার নেই, যেহেতু একটা মারা কেস।
হ্যাঁ এখন উনি উনি জনে এই গেছে।
আচ্ছা হইছে হইছে, এ তো দেখি মনে আছে যে রাজমিস্ত্রি হেড।
এই যে মালটা দেখতেছো না, এই যে মালটা দেখতেছো, এ কিন্তু সেই মাল বাপ। এই মালটা রাজমিস্ত্রি করতো, রাজমিস্ত্রি করতে করতে তিনটি মার্ডার করে ফেলাইছে, অথচ কেউ জানে না।
আচ্ছা ওমা কও কি?
এখন ফুল বেকার আছে বলি কাশিনি বেরিয়ে গেছে।
আচ্ছা বাজান, তুমি এই যে জায়গায় নিয়েই চাও, এরা কি একটাও মারতে পারবে বাজান?
আব্বা হ্যাঁ খুব মারতে পারবে
আমার তো মনে হয় না বাজান।
বাপ। যদি আমি এখন বলি তোমার পর্যন্ত সাফ করে দেবে।
কি বাজান একটা কথা কইলে। আচ্ছা যাই হোক বাজান, এদের দলক তো খুব শীঘ্রই চলে আসবে না। এখন তুমি যে জোর নেই চাও, আমার মনে হয় না তো একটাও সে মাথা পর্যন্ত পৌঁছবে। তাই যেটি ভালো মনে করো সেটি করো, আর কি করবা।
তাহলে আব্বা তাহলে যদি কাজে লাগাই যদি
হ্যাঁ হ্যাঁ করো করো করো। কিরে এইটা এরম করতেছ কেন বাজান? চোখ এরম কেন?
রক্ত দেখা অভ্যাস না বা, মালা শুধু ফুস করছে।
ও আচ্ছা।